আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভ্যারাইটির ফল হারভেস্ট করব। এটা এটা আমার আরমান্ডো নামে সংগ্রহ করা, যদিও এটা নিয়ে মানে ফেক এরকম আমি শুনছি, মানে আমারটা ফেক আর কি এরকম। এটা ক্র্যাক হয়ে গেছে অলরেডি, সাইজ বেশ ভালো আসছে অনেক, পাঁচশো গ্রাম তো হবেই ইনশাল্লাহ। তো এটা রিভিউ করা হবে, পুরোপুরি রিভিউ দেবো ইনশাল্লাহ। ক্র্যাক চলে আসছে দেখেন, আরমান্ডো নামে সংগ্রহ করা আর কি আমার। তো এটার রিভিউ করা হবে আজকে ইনশাল্লাহ, সাথে থাকুন। তো এটা হচ্ছে আরমান্ডো নামে সংগ্রহ করা আমার, বেশ ভালো সাইজ আসছে। আগের যে কয়টা ফ্রুট হয়েছে ওগুলোও বেশ ভালো সাইজ হয়েছে। তো দেখা যাক এটার রিভিউটা কীরকম দেয়, ব্রিক্স লেভেল। চলুন শুরু করি। তো রিভিউ শুরু করা যাক। এটার ওয়েট নেওয়ার ভিডিওটা আমার খেয়াল নাই আর কি। এটার ওয়েট হয়েছিল চারশো আশি গ্রামের মতো, চারশো বিরাশি গ্রাম এরকম হয়েছে, অলমোস্ট পাঁচশো গ্রামই বলা চলে। তো এটা যেহেতু আমার আরমান্ডো নামে সংগ্রহ করা ছিল, এটা এখন নো আইডি নামেই বলা চলে, যেহেতু আইডি আমার জানা নাই। তো ফ্রুট দেখতে পাচ্ছেন অনেক গুলগাল সাইজ, বেশ সুন্দর। চলুন এটা কাটা যাক। যেহেতু ক্র্যাক চলে আসছে, আমরা ক্র্যাকের মাঝখান দিয়েই কাটতে চেষ্টা করব। এটার মধ্যে পিপটাও এসে গেছিলো অনেক। আগের যে ফ্রুটটা পাইছিলাম ওইটা অনেক মিষ্টি ছিল, ওটার ব্রিক্স মোটামুটি নাইনটিনের মতো এসেছিলো। এটা দেখা যাক কি হয়। পরীক্ষায় ব্যস্ততার কারণে ভিডিও টিডিও করা হয় নাই আর কি। এখন ইনশাল্লাহ নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। এর ভিতরে প্রচুর জুস আছে, দেখতে পাচ্ছেন সিডগুলো অনেক ছোটো ছোটো, অন্য যে কোনো ড্রাগনের থেকে ছোটো, আর হচ্ছে কম সিড অনেক। তো এখন রিভিউটা নেওয়া যাক। রিফ্র্যাক্টোমিটারে আমরা অল্প পরিমাণ জুস দিয়ে নেব। এখন আমি এটাকে দুভাবেই পরীক্ষা করে দেখছি, জুস আর হচ্ছে জেলি, দুইটা জেলি মোটামুটি সেম রেজাল্টই আসে। রেজাল্টের খুব বেশি তারতম্য হয় না, হয়তো পয়েন্ট ওয়ান টু এরকম আসে, এটা মেজর কোনো এফেক্ট না। দেখি এটার ব্রিক্স কত হয়। ড্রাগনটার অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া গেছে, যেটা আমি অন্য এরকম ফ্লেভার আর কি কোনো ড্রাগনে পাইনি। বেশ ভালো লাগছে ফ্লেভারটা আমার, বেশ ভালো লাগছে। Wow, almost twenty one. Second reading আমরা টোয়েন্টি ওয়ানে পেলাম। হিউজ মিষ্টি হবে এটা, টোয়েন্টি ওয়ান মানে অনেক মিষ্টি ড্রাগনের জন্য, হিউজ বলা চলে। আসলে ভুল থেকে যখন ভালো কিছু হয় তখন ভুলই ভালো। এটার বিশেষ বৈশিষ্ট্য আরেকটা খেয়াল করলাম, সেটা হচ্ছে এটা চামড়াটা একদম পাতলা, চামড়া নেই বললেই চলে, পিল একদম পাতলা। আমাদের এখন ড্রাগন টেস্টার টেস্ট করবে। মাছ বানাও এটা,
এক সাইডের দিকে সুন্দর করে উঠাই খাওয়া। হ্যাঁ,
সাফে এটা নাও।
আগে খেও না সবাই, আগে খেও না। হুম।
মিষ্টি কেমন?
অনেক অনেক মিষ্টি,
আগেরটার থেকে বেশি না কম?
অনেক বেশি।
ও, এটা হচ্ছে আরমান্ডো ভ্যারাইটি, যদিও এটা নিয়ে একটু সমস্যা আছে, অনেকে বলছে আমারটা নাকি ফেক। যাই হোক, ফেক হলেও ভুল থেকে অনেক সময় ভালো কিছু হয়ে যায়। হুম, সবই খাও। কেমন টেস্ট কেমন? খালি খাইলে হবে?
ভালো,
কেমন ভালো?
অনেক
মিষ্টি না টক?
মিষ্টি।
অনেক মিষ্টি না হালকা মিষ্টি?
যাই হোক, এটা হচ্ছে আরমান্ডো ভ্যারাইটি।
অনেক।
এটার ব্রিক্স পেলাম টোয়েন্টি ওয়ান প্লাস বৃষ্টির মধ্যেও। শীতের সময় যে ফ্রুটগুলো আসবে ওগুলো তো ছাড়াই যাবে আশা করি। এবং ওয়েট এটার ছিল অলমোস্ট হাফ কেজি, পাঁচশো গ্রামের কাছাকাছি, চারশো পঁচাত্তর গ্রামের মতো ছিল।